আমার কাছে আছে ছোটবেলার সবচেয়ে প্রিয় খাবার চিপস, তাও আবার ছয়টা আলাদা আলাদা চিপস। আজকে আমরা এগুলোই খুলে খাবো এবং দেখব কোনটা খেতে কেমন। যদিও আমি, তুমি এবং সবাই এগুলো আগেই খেয়েছি, কিন্তু ছোটবেলায় কেউ এতগুলো চিপস একসাথে আমাদেরকে কিনে দিত না। তাই আমি আজকে নিয়ে নিলাম এই সবগুলো চিপস একসাথে। তো শুরু করছি এই চিপসটা দিয়ে। এটার নাম হচ্ছে পপকর্ন। এটা আমরা সবাই, আমি তুমি সবাই কম বেশি একটু একটু খাইছি। তো দেখা যাক কেমন হয় এটা। দেখতে এমন। হুম, ভালোই। তো চলো এবার এটা খুলি আর খাই। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ঝাল চিপস। এই মাহিদ, পানি দে। এই চিপসটা এত ঝাল ভাই, খাইলেই বুঝবেন। আর এই চিপসটার নাম হচ্ছে ডং ডং চিপস। পাঁচ টাকা দাম, তবে খেতে ভালো। আপনারা হয়তো বা অনেকে চিনবেন না, তবে খেতে অনেকটাই ভালো। দাঁড়ান, দেখতে ঠিক এরকম। হুম, এটা আগেরটার চেয়ে অনেক ভালো আছে। এই ভিডিওতে দেখানো চিপসগুলো আমি অনেক কম টাকায় কিনছি, তাই সাবস্ক্রাইব করে দাও যাতে এরকম বড়লোকদের চিপসগুলো আমি কিনতে পারি। আর এটা হলো জিরোস চিপস, তোমরা অনেকেই চিনো। এটা খেতে অনেক ভালো, তবে এর চেয়েও মজা লাগে যখন আমরা এগুলো আঙুলে লাগিয়ে খেতাম। কিন্তু আমরা এখন বড় হয়ে গেছি, এগুলো আর আমাদের আঙুলে ঢুকবে না। এবার আসা যাক মোটু পাতলু চিপস, যেটার ভিতরে ল্যাম্বরগিনি সহ আরো অনেক মজার মজার খেলনা পাওয়া যায়। এবার দেখা যাক আমার ভাগ্যে কি আছে। চলুন খুলি এটাকে। এই কি, এটার ভিতরে তো কিচ্ছু নাই, শুধু চিপস বাদে। ভাই, আমাদের সাথে স্ক্যাম হয়ে গেল। এমনিতে চিপসটা ঠিকঠাক আছে, তবে ভিতরে কোনো খেলনা নাই। তবে আগে আমরা অবশ্যই এগুলো পেতাম। তারপর আমাদের কাছে আছে এমন একটি চিপস যেটা খেলে আমাদের মনে হয় আমরা পৃথিবীর সবচেয়ে মজাদার খাবার খাচ্ছি। এই চিপসটা হলো এই পটেটো ক্র্যাকার্স, যেটা খেলে আসলেই মনে হয় পৃথিবীর সবচেয়ে মজাদার খাবার খাচ্ছি। তো এটাকে খুলে দেখা যাক।
ভাই, আমি জীবনে প্রথম এইভাবে সমানভাবে পুরো চিপসের প্যাকেটটা খুলছি, আর নয়তোবা দেখেন এদিকে এইটুকু রয়ে যায়। মানে এই জিনিসটা আমার সাথে সব সময় হয়, তবে আজকে কিভাবে কিভাবে যেন টানের সাথে এই জিনিসটা এভাবে খুলে আসছে। তো খাওয়া যাক পৃথিবীর সবচেয়ে স্বাদের চিপস। হুম, ঠিক আছে। কিন্তু মজার ব্যাপার হলো আমি এতগুলো চিপস খেতে খেতে আমার অবস্থা কিছুটা, আমি বাথরুম থেকে আসি, তোমরা লাইক সাবস্ক্রাইব সব করে দাও।